खीर तो बासमती चावल से नहीं बनी। ये क्या है? ये खीर है? मणि जाओ यहाँ से।
যাব কেন? আর আমি ক্ষীর নয়, বানিয়েছি পায়েশ, সেটাও চিনি গুঁড়া চালের। আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করে তবেই না যাব। চলুন তবে রান্না শুরু করি। আজকে আমি দুই লিটার দুধের পায়েশ রান্না করব। প্রথমে আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি, তবে সবগুলো দুধ একবারে দিব না, কিছু দুধ রেখে দিব পরে ইউজ করার জন্য। আর আমি এখানে অর্ধেকের একটু বেশি পরিমাণে দুধ নিয়ে নিলাম। এখন আমি এখানে তেজপাতা আর কয়েকটা সাদা এলাচ দিয়ে দিলাম। এটা পুরোটাই অপশনাল, তবে আমার কাছে এলাচের স্মেলটা অনেক ভালো লাগে, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এরপর আমি চুলা জ্বালিয়ে দুধে বলক আসা পর্যন্ত দুধটাকে জাল করে নিয়েছি। দুধে যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। আমি যেহেতু দুই লিটার দুধের পায়েশ রান্না করছি, তাই দুই লিটার দুধের পায়েসের জন্য আমি নিয়েছি দুই মুঠ পরিমাণ চাল। চালের পরিমাণটা অবশ্যই ঠিক রাখতে হবে, এতে করে একদম পারফেক্ট পায়েশ রান্না হবে। অলরেডি আমি বলক আসার পর চালটা দিয়ে দিয়েছি। এখন আমি আগে যে তেজপাতা এবং এলাচি দিয়েছিলাম সেগুলো এই পর্যায়ে উঠিয়ে ফেলবো, কারণ এটা রেখে দিলে আমি যখন চাল সেদ্ধ হয়ে আসলে ভেঙে দেব তখন এটা চালের সাথে মিক্স হয়ে যাবে এবং মুখে পড়লে ভালো লাগবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করতে হবে, অবশ্যই হাই ফ্লেমে রেখে রান্না করা যাবে না, কারণ পায়েশ রান্না একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হয়। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করেছি। এই পর্যায়ে আমি দেখে নিচ্ছি চালটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিয়ে হালকা করে চালগুলো ভেঙে নেব, বেশি ভাঙার দরকার নেই। অন্যদিকে আমি আরেকটি বাটিতে হালকা কুসুম গরম পানি নিয়েছি এবং চার চা চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। গুঁড়া দুধ ডিরেক্টলি যদি ইউজ করি তবে এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এভাবে মিক্স করে দিলে আর দলা পেকে যায় না। এখন আমি মিক্স করা গুঁড়া দুধটা পায়েসের মধ্যে দিয়ে দিব। আর আগে থেকে যে দুধগুলো রেখেছিলাম সেগুলোও আমি দিয়ে দিলাম। চুলা আবারও অন করে দিলাম এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে পনেরো থেকে বিশ মিনিট আমি আবারও রান্না করব। পায়েশ এভাবে রান্না করলে ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এই পর্যায়ে আমি এখন এখানে চিনি দিয়ে দিব। আমি চিনি এবং কনডেন্স মিল্ক দুইটাই দিব। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। চিনি দেওয়ার পর আমি আরো পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি, কারণ কারণ চিনি পানি ছেড়ে দেয় এবং পানি ছেড়ে দিলে এটা একটু পাতলা হয়ে আসে। আমার রান্না প্রায় শেষ। আমি এখন চার চা চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আমি এখন এখানে ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি দিলে কিন্তু এক্সট্রা একটা রাজকীয় ফ্লেভার অ্যাড হয় এবং এটার স্মেলটাও অনেক সুন্দর আসে। ঘি দেওয়ার কারণে এটার টেস্ট মাশাআল্লাহ হাজার গুণ বেড়ে যায়। আমার রান্না কমপ্লিট। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে এবং আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেবেন। এটা একদমই ইউনিক একটা পায়েস, খেতে অসম্ভব টেস্টি। যারা ডেজার্ট লাভার তারা ভীষণ পছন্দ করবে এই রেসিপিটা। দেখতে এতটা ক্রিমি হয়েছে, মুখে দিতেই যেন মিলিয়ে যাচ্ছিল। আমি অল্প একটু টেস্ট করার জন্য নিয়েছিলাম, কিন্তু এটা খেতে এতটা ইয়ামি হয়েছিল যে আমি একাই এক বাটি পায়েস নিমিষে শেষ করে ফেলি। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।